বন্ধুরা, তোমাদের প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যার 3-এর কয়ে একটি অঙ্ক দেওয়া আছে। প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। আমরা বিজোড় সংখ্যা তো জানি 1, 3, 5, 7, 9 এরকম বিজোড় সংখ্যা। আর জোড় তো জানাই যায় 2, 4, 6, 8 এগুলো জোড় সংখ্যা। আর পূর্ণ সংখ্যা মানে অখণ্ড, মানে ভগ্নাংশ আকারে নয়, সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। বলা হয়েছে বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা হবে। এটা আমরা কিভাবে প্রমাণ করব? আমরা মনে করি পূর্ণ সংখ্যাটা এক্স এবং বিজোড় সংখ্যাটা হচ্ছে এন। তাহলে বিজোড় সংখ্যা যদি এন হয় আর পূর্ণ সংখ্যা যদি এক্স হয়, তাহলে এখানে আমরা যদি একটা জোড় সংখ্যা নিতে চাই, তাহলে পূর্ণ সংখ্যা এক্স এর সঙ্গে কত গুণন করলে সব সময় জোড় হবে? যদি 2 গুণন করি, কারণ সব সময় কি হবে? জোড় হবে। এখানে যদি এক্স এর মান 1 দেই তবে 2 হয়, এক্স এর মান যদি আমরা 2 দেই তবে 4 হয়, এক্স এর মান যদি 5 দেই তবে 10 হয়। তাহলে 2x এটা একটা কি হইতেছে, সবসময় জোড় সংখ্যা হইতেছে। কিন্তু আমাদের এখানে কি নিয়ে কথা কাজ করতে বলছে? বিজোড় সংখ্যা নিয়ে। তাইলে অতএব এন সমান এই বিজোড় সংখ্যাটা আমরা কিভাবে পূর্ণ সংখ্যায় দিয়ে লিখতে পারি? 2x বিজোড় সংখ্যা, এটা হলো জোড় সংখ্যা। এখান থেকে যদি আমরা 1 বিয়োগ দেই তবে সেই সংখ্যাটা হবে অবশ্যই কি বিজোড় সংখ্যা। এখন বলা হয়েছে যে বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ, তাহলে বর্গ যদি করি এন স্কয়ার সমান 2x minus 1 তার উপরে স্কয়ার। এখানে আমরা লিখতে পারি কি 2x minus 1 whole square, এটা আমরা সূত্র তো জানি, a minus b whole square একটা সূত্র জানি, সেটা কি এ স্কয়ার। এ স্কয়ার তাহলে কি 2x square minus 2 into 2x into 1 plus 1 square. এটাকে আমি লিখতে পারি 4x square minus 4x plus 1। এটা তো লেখা যায় নাকি বন্ধুরা? বর্গ করে পেলাম। এখন আমরা যদি 4x square minus 4x এর মধ্যে আমরা একটা কমন নেই, কি কমন নেওয়া যাবে?
4x যদি কমন নেই, এখানে 4xটা কমন নিলে কি থাকতেছে? শুধু x minus 1, তার সঙ্গে প্লাস 1। এই যে আমরা কমন নেওয়ার পরে যে একটা সংখ্যা পেলাম, এই সংখ্যাটা, এটাকে কি 2 দ্বারা ভাগ করা যায়? অবশ্যই 4x into x minus 1, এই যে সংখ্যাটার মধ্যে 2 দ্বারা ভাগ করা যায়। 2 দ্বারা ভাগ করা গেলে কি এটা একটা জোড় সংখ্যা, এটা জোড়, জোড়, কিন্তু তার সঙ্গে যেহেতু 1 দেওয়া আছে, তাহলেই পুরো সংখ্যাটা কি হবে? বিজোড়। আমাদের প্রমাণ হয়েছে? অবশ্যই প্রমাণ হয়েছে। তাহলে আমরা পাইলাম পূর্ণ সংখ্যা যদি হয় এক্স, সেটাকে জোড় করার জন্য সেখানে 2 দ্বারা গুণন করি 2x, এটা জোড়। কিন্তু পূর্ণ বিজোড় পূর্ণ সংখ্যা বলছে, তাহলে -1 দিলে সেটা বিজোড় হয়ে গেল। যেহেতু বর্গ করতে বলছে আমরা বর্গ করলাম। বর্গ করার পর এখানে সাজানোর জন্য যেহেতু বলা হয়েছে বিজোড় সংখ্যার কথা, তাই আমরা জোড় সংখ্যা একটা তৈরি করলাম। এটা 4x into x minus 1, এটা একটা জোড় সংখ্যা, তার সঙ্গে যেহেতু 1 যোগ হয়েছে, 1 আছে, তাহলে পুরোটা একটা বিজোড় সংখ্যা। অতএব এই বিজোড় সংখ্যা যে n, তার মানে কি বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ, এটা একটা কি হলো? বিজোড় সংখ্যা। আশা করি বুঝতে পারছো বন্ধুরা, প্রমাণ অতি সহজ, তাই না? আচ্ছা, আমরা পরের অঙ্কটি করি।